নজরুলগো পর্বর্তে সংবাদে বর্তমান রাজ্য সরকার বলছে বর্তমানে রাজ্যে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থার এক প্রকার কোবগড়ে দিয়েছেন এনএসইউআই এবং এই ক্ষেত্রে এনএসইউআই এর পক্ষ থেকে আর সিনিয়র ছাত্র সংগঠনের পক্ষ থেকে বর্তমানে রাজ্যে শিক্ষক স্বল্পতা রয়েছে এমন দাবি তুলেন তারা এবং পাশাপাশি তারা বলেন যে শিক্ষক স্বল্পতা সহ বেশ কয়েকটি দাবি নিয়ে আজ শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করেন গোটা বিষয়ে সম্পর্কে তারা কি বলছে সম্পূর্ণ বিস্তারিত আজকে বেসিক্যালি আমরা এখানে অ্যাপ্রোচ করেছি ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনকে কারণ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে যে পরিমাণ শিক্ষক স্বল্পতা বা সরকারি টিচার্স যেটা গভর্নমেন্ট স্কুলে বা বিদ্যাজাতি স্কুলে এটা খুব অ্যালার্টিং একটা ইস্যু স্কুলের যে কারিকুলাম এগুলো প্রফুল্ল হয় সর্বোচ্চ টিচারের কারণে এমন দেখা যাচ্ছে যে একটি টিচারের একসঙ্গে দু তিনটি করে ক্লাস করাচ্ছেন বা এমনও দেখা যাচ্ছে অনেক মানে পাহাড়ের অঞ্চল বা রিমোট এরিয়াসের মধ্যে কী করে থাকছে যে টিচাররা বাড়ির থেকে বসে ফোনের মাধ্যমে ক্লাস করাচ্ছেন যার কারণে বাচ্চাদের যে সিলেক্টিভ ক্রাইটেরিয়া বা কারিকুলামটা সেটা তারা ফুলফিল করতে পারছে না তো আমাদের ডাইরেক্টরের কাছে আমরা এই কমিটি নিয়ে আসলাম এবং আমরা এনএশিয়াল পক্ষ থেকে কিছু ধরে আমরা স্টাডি করে রিসার্চ করে আমরা কয়েকটা আমাদের তরফ থেকে অ্যাডভাইস দেবো ওনারা যাদের উনি টিচারদের কয়েকটা স্পেসিফিক ট্রেনিং প্রোগ্রামস দেন যার কারণে টিচাররাও উৎসাহিত হোক রিমোট এরিয়াসে যাওয়ার জন্য এবং দ্বিতীয়ত আমরা ওনার কাছে আবেদন রাখবো যেন যদি টিচার শর্ট থাকে তাহলে টিচারদের যে কথাটা এটা ফুলফিল করা হোক অ্যান্ড অলসো আমাদের একটা প্রশ্ন আমরা দিকেশ শর্মা জোটের ওনাদের যে বিদ্যা বিদ্যাজ্যুটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্টুডেন্টের টাকা নিচ্ছে কিন্তু কিন্তু টাকা নেওয়ার পর পর হোক কেন শিক্ষক স্বল্পতা বা সরকারের কিনে শিখছে এই কারণটা আমি অবশ্যই আমাদের আপনার আমি স্বরূপ কুমার সিং প্রেসিডেন্ট এনএসে ত্রিপুরী আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে তারা তুলে স্পষ্টতে শিক্ষক স্বল্পতা রয়েছে রাজ্যে এবং যার কারণে কিন্তু শিক্ষা ব্যবস্থা অনেকটাই এবং বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলেও তারা দাবি তুলেছেন এবং শুধুমাত্র শিক্ষক স্বল্পতাই নয় একাধিক বিষয় সম্পর্কে আজ তারা দাবি নিয়ে শিক্ষা ভবনের সামনে ডেপুটেশন প্রদান করেন নিয়ে ছোট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুক